রহমতুল্লাহ। ইউথ ফোরাম অফ নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, মজলুম জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। আজকের অন্যতম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাত ইসলামীর যুব বিভাগের বিভাগীয় সেক্রেটারি, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের। আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবক, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব সাইফুল আলম খান মিলন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব মাওলানা মঈনুদ্দিন আহমদ। আজকের এই প্রোগ্রামে অন্যতম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির জনাব মমিনুল হক সরকার। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইয়ুথ ফোরাম অফ নারায়ণগঞ্জের সভাপতি জনাব জামাল হোসাইন, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, এখানে বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব যারা মেহমান হিসেবে উপস্থিত আছেন, আপনারা জানেন আজকের এই যে সংগঠনের উদ্যোগে ইয়ুথ ফোরাম অফ নারায়ণগঞ্জ, এটি হচ্ছে মাদার অর্গানাইজেশন, এটার সাথে সংশ্লিষ্ট, এটার আন্ডারে অন্তত 12টি যুব সংগঠন, যুব ক্লাব আছে, যেগুলো নারায়ণগঞ্জ মহানগরীর আনাচে কানাচে যুবকদের নৈতিক চরিত্র গঠনের জন্য তারা দীর্ঘ 2 বছর তারা কাজ করে আসছে। আজকের এই 2 বৎসর উদযাপন উপলক্ষে আমি বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে এই ক্লাবের সাথে, এই ফোরামের সাথে সংশ্লিষ্ট সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আজকের এই আয়োজনে এই সম্মেলনে আজকে উপস্থিত যুবক ভাইদের সামনে বলতে চাই, এই 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, এই সম্ভাবনার মাধ্যমে আগামী দিনে একটি বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ, একটি নতুন নারায়ণগঞ্জ মহানগরী প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসমুক্ত একটি নারায়ণগঞ্জ মহানগরী গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা এই সিদ্ধান্ত নিতে চাই, নারায়ণগঞ্জ মহানগরীতে আর কোনো ধরনের চাঁদাবাজি চলবে না। নারায়ণগঞ্জ মহানগরীতে আর কোনো ধরনের মাদক সন্ত্রাস চলবে না। নারায়ণগঞ্জ মহানগরীকে একটি নাগরিকদের বসবাসযোগ্য নগরী হিসাবে গড়ে তোলার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং ঢাকা থেকে, কেন্দ্র থেকে আজকে যে সকল মেহমানরা এসে নারায়ণগঞ্জ মহানগরীকে, আজকের এই যুব সম্মেলনকে সম্মানিত করেছেন, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা